আজকে আমরা পুরুলিয়ায় পৌঁছে গেছি। আমাদের নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি আজকে একটা সভা আমরা এখানে করলাম এবং এই এলাকার সমস্ত শিক্ষক, বেশিরভাগ শিক্ষকরাই উপস্থিত ছিলেন এবং আজকের আলোচনায় কি উঠে আসলো এবং আগামী দিনে আমাদের ABVTTA এর যে লড়াই, সেই লড়াই কোন পথে যাবে এবং আমাদের শিক্ষকদের ভবিষ্যৎ আদৌ কি উজ্জ্বল না অনুজ্জ্বলের জায়গায় পৌঁছাবে, সেই জায়গার বিষয়টা আলোচনা। পাশাপাশি আমরা যাদেরকে শিক্ষা দিচ্ছি, যেই ছাত্রছাত্রীদের শিক্ষা দিচ্ছি, তাদের ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে আজকে আলোচনায় আছি। আমাদের মধ্যে আছেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির সম্পাদক শুভাশিস ব্যানার্জি। শুভাশিস বাবু, এই বিষয়টা আজকে যেই ক্যাপশনটা দিলাম, এই ক্যাপশনের উপর আপনি সংক্ষেপে যদি দু চারটে কথা আমাদের শিক্ষক এবং শিক্ষিকা, ছাত্রছাত্রী, এমনকি নৈশ প্রহরী সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
তবে আপনি জানেন যে আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে একাধিকবার কারিগরি দপ্তরের আধিকারিক, কেবলমাত্র মন্ত্রী ছাড়া সকলের সঙ্গে আমরা দেখা করতে পেরেছি এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে 7000 ইমেল সারা রাজ্য থেকে দিয়েছি, মন্ত্রীকেও দিয়েছি। সেখানে আমরা নির্দিষ্ট করে শুধু শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কথা বলিনি, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথাও বলেছি। তা সত্ত্বেও এই সরকারের ঘুম ভাঙেনি। কিন্তু আমরা যখন দেখলাম যে এই সরকার সমস্ত কিছুতেই নীরব রয়েছে, তখন আমাদের বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। আমরা গত 24 তারিখ কারিগরি দপ্তরের একটা ডেপুটেশন দিয়েছি। সেখানে আমরা পরিষ্কার করে বলেছি যে বেতন বৃদ্ধি যা এই মুহূর্তে আশু প্রয়োজন শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী অর্থাৎ নৈশ প্রহরীদের, সেটা নিয়ে সরকার কি ভাবছেন। ফলে সেখানে একটা সদর্থক আলোচনা হয়েছে আমাদের সঙ্গে। সেই আলোচনা তারা পরিষ্কার করে বলেছেন যে আপনারা আপনাদের যে দাবি আমরা গ্রহণ করেছি, সেই দাবি নিয়ে আলোচনা পরবর্তীতে আমরা এটাও দেখতে পাচ্ছি যে আপনাদের বিষয়ে একটা স্থির সিদ্ধান্ত নেওয়ার দিকে সরকার এগোচ্ছে। ফলে আমরা যে এই আগামী দিনে খানিকটা হলেও আমরা যে মানে ভালোর দিকে যাব, তার একটা কিন্তু ইঙ্গিত আমরা পেয়েছি। কিন্তু আমাদের সংগঠন এই ইঙ্গিতে খুশি নয়। আমাদের সংগঠন পরিষ্কার করে বলে এসেছে, আগামী 20শে জানুয়ারির মধ্যে যদি সরকার তার বক্তব্য পরিষ্কার না করে, তাহলে আগামী বিধানসভা যে অভিযান, বিধানসভা যে বসবে শীতকালীন অধিবেশন, এই শীতকালীন অধিবেশনে সারা রাজ্যের সমস্ত ভোকেশনাল শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীর কাছে আমরা আবেদন করেছি, দল মত নির্বিশেষে সবাই হচ্ছে আমরা আসুন, আমরা হচ্ছে বিধানসভা অভিযান করব। কেন ওখানে আমরা কারিগরি মন্ত্রীকেও পাবো, মুখ্যমন্ত্রীকেও পাবো, যাদের কাছে আমরা আমাদের যে দাবি বারবার করে বলছি, সেই দাবির সপক্ষে আরো কিছু কথা বলতে পারি। এটা গেল আমাদের বলার। এছাড়াও আপনারা জানেন যে আমাদের সংগঠনই একমাত্র যারা রাজ্যের বিরোধী দলের নেতা, তিনি যে রাজনৈতিক দলের হন না কেন, বিরোধী দলের নেতা মানে তিনি একজন ক্যাবিনেট মন্ত্রী সমান, তার কাছেও আমরা গিয়েছিলাম, তাকেও আমরা সবটা জানিয়েছি। বলে জানেন না এমন কেউ নেই। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করছি যে আমাদের রাজ্য থেকে কেন্দ্রীয় যে শিক্ষা প্রতিমন্ত্রী তার সঙ্গেও বসবার। আমরা চেষ্টা করছি যে ইতিমধ্যেই খানিকটা কাজ আমাদের যিনি কোষাধ্যক্ষ তিনি খানিকটা কাজ এগিয়ে ফেলেছেন, যে আমাদের যে রাজ্যের যে স্বরাষ্ট্র সচিব আছে, মুখ্য সচিব আছেন মাননীয় মনোজ পন্ত, তার সঙ্গে যাতে বসা যায় কিনা সে ব্যাপারে উনি উদ্যোগ গ্রহণ করেছেন। ফলে আমরা কিন্তু সরকারি সমস্ত স্তরে এই বার্তাটা দিয়ে দিতে চাইছি যে আমাদের যে দাবি, এটা কিন্তু আর ফেলে রাখার মতো দাবি না, এটা একেবারে ন্যায্য দাবি এবং এই দাবিটা আমরা আদায় করেই তবে ঘরে ফিরবো। ফলে সেই কারণেই সামনেই নির্বাচন, আমরা নির্বাচনকে সামনে রেখে কিছু করছি না। দীর্ঘদিন ধরে আমাদের লড়াই, আপনারা যদি দেখেন আমাদের লড়াইটা একেবারে দীর্ঘদিন, সেই 2021 সালে আমরা যে 15 দিন রাস্তায় ছিলাম, সেই সময় মানে আমার কোষাধ্যক্ষ আমার পাশেই আছেন, তিনি তাদের সকলের যে লড়াই যৌথ মঞ্চের মাধ্যমে, সেই লড়াইয়ের পরেই তো আমরা পেয়েছিলাম আমাদের যেটুকু বেতন বৃদ্ধি হয়েছিল, আমাদের বোনাস, আমাদের ইনক্রিমেন্ট। ফলে লড়াই ছাড়া, যারা বলছেন লড়াই ছাড়া সবকিছু আদায় হবে, তারা ঠিক বলছেন না। রাস্তার লড়াই যা কিনা আমরা লড়াই, আলোচনা, আন্দোলন সবের মধ্যে আছি। ফলে আমরা চাই যে আমাদের যে দাবি, সে দাবি যাতে দ্রুত মিটে যায়। আরেকটা কথা বলবো, আপনি ছাত্রছাত্রীদের কথা বললাম, আমরা তীব্র প্রতিবাদ করেছি সরকারের যে জব ফেয়ারের এই মিথ্যাচারের বিরুদ্ধে। জব ফেয়ারের নামে ছাত্রছাত্রীদেরকে প্রতারণা করা হয়েছে এক প্রকার। সেই প্রতারণার জবাব একমাত্র সংগঠন নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি দিয়েছে। আমরা বলেছি অবিলম্বে এই সমস্ত হঠকারী জব ফেয়ার বন্ধ করতে হবে। যদি জব দিতে হয় তাহলে প্রকৃত কোম্পানিকে ডেকে আনুন। আমরা নিজেরা সেই উদ্যোগ গ্রহণ করেছি। আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে সেই সব ছাত্রছাত্রীদের বড় বড় কোম্পানি, ইতিমধ্যেই এলএনটির মতো বড় কোম্পানি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের একটা বড় সংখ্যক ছেলে মেয়ে তারা চাইছে। আমরা বলেছি ভোকেশনালের ক্ষেত্রে আমরা ছাত্রদেরকে আরো উন্নত করার লক্ষ্যে আমরা এগোচ্ছি, আমরা কাজ করছি। সেই সবগুলো আগামী দিনে আপনারা জানতে পারবেন যে সারা রাজ্যের বৃত্তিমূলক ছাত্রদের কি করে টেকনিক্যালি আরো ইকুইপ করে তোলা যায়, তাহলে তারা আগামী দিনের এই কাজের বাজারে তারা যোগ্য হতে পারে।
আপনি সরকারের যে ইঙ্গিতের কথা বললেন যে বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, এমনকি নৈশ প্রহরী, তাদের যে অবস্থান, তাদের যে ভাতা বৃদ্ধি বা অন্যান্য সামগ্রী যা আছে, যে ইঙ্গিতের কথা বলছেন, কোথাও যেন মনে হচ্ছে যে ভোকেশনালের সঙ্গে যুক্ত যে 8+ কোর্সটা, এই 8+ কোর্সটাকে সরকার একটা ইঙ্গিতের মাধ্যমে দেখা যাচ্ছে যে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। আদৌ কি ভোকেশনালে এই 8+ ব্যবস্থাকে রাখবে নাকি সরকার তুলে দেবে, এবং এর বিরুদ্ধে আপনাদের ABVT এর পক্ষ থেকে কি লড়াই ভাবে কিভাবে লড়াইতে এগিয়ে যাবেন আপনারা?
আমি আপনাকে প্রথমেই বলি, টেকনিক্যাল ট্রেডে শর্ট টার্ম কোর্সের মানে প্রয়োজনীয়তা সারা ভারতবর্ষে প্রতিদিন বাড়ছে। আপনি যদি বৃত্তিমূলকের ক্ষেত্রে দেখেন, প্যারামেডিক্যালের ছেলেমেয়েরাই বেশি কাজ পাচ্ছে, তাহলে সেটা তো এই 6 মাসের কোর্স। আপনি যদি যান বিভিন্ন নার্সিংহোম থেকে শুরু করে হসপিটালগুলোতে যান, তাহলে দেখবেন স্বাস্থ্য পরিষেবায় আমাদের ছেলেমেয়েরা কিভাবে অগ্রণী ভূমিকা পালন করছে। ফলে নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি আমি আপনাকে কথা দিতে পারি যে আমরা বারবার করে বলেছিলাম 8+, 8+টা শুধু 6 মাস নয়, এটাকে 1 বছরের করে দেওয়া হোক। ওরা তারা কি করে কি করলেন, একটা ঘন্টাটাকে বাড়িয়ে দিলেন। এই ঘন্টার জাদুতে তারপরে বললেন যে না, এটা হচ্ছে এআইসিটির যা নিয়ম, সেই নিয়মে এরা কাজ করতে হবে। আমরা তাও মেনে নিয়েছি, কিন্তু আমরা বলেছি তুলে তো দেওয়া দূরের কথা, 8+কে আরো এই সরকারকেই করতে হবে যদি সরকার সত্যিকারের ভালো চায়, সমাজের ভালো চায়। তার কারণ 8+-এর যে শর্ট টার্ম কোর্স, সেই কোর্সকে যদি আরো উন্নত করা যায়। আমরা বারবার বলেছি যে মানে প্র্যাকটিক্যালের যে ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালের যে টাকা দীর্ঘদিন ধরে কারিগরি দপ্তর এই ম্যাটেরিয়ালের টাকা দেন না। আর শর্ট টার্ম কোর্সগুলো ধুকছে এই কারণেই। আপনি যেটা বলছেন সেটা, সেই কথাগুলো উঠে আসছে কেন? তার কারণ স্কুলগুলোতে না আছে প্র্যাকটিক্যালের কোনো সরঞ্জাম, না আছে কিছু। শিক্ষকের কথা আমরা বারবার করে বলেছি, হঠাৎ করে নির্বাচনের আগে একটা গুগল ফরম্যাট দেওয়া হলো, আমরা বললাম কেন? আর গুগল ফরম্যাটটা শুধু 10+-এর জন্য কেন? 10+, 8+, আমার নৈশ পড়ি, যেখানে যা অভাব আছে তার জন্য আপনাকে আপনার ওয়েবসাইটে নির্দিষ্ট অর্ডার দিয়ে এই নিয়োগের জন্য বলতে হবে।
সুভাষবাবু, যে কথাটা আমরা বলে শেষ করব, আপনার কথায় কথায় বলেন যে সরকার চুরি করছে, চুরি করছে। চুরির একটা রাস্তা আমরা শুধু আপনাকে ধরিয়ে দিতে চাইছি, এটা আপনারা নিশ্চয়ই খোলসা করবেন যে 8+ কোর্স এই যে 6 মাসের, এটাকে উৎকর্ষ বাংলা একটা কনভার্ট করার একটা প্রচেষ্টা, যে সার্টিফিকেটগুলোর মধ্যে কিন্তু উৎকর্ষ বাংলা, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে একটা প্রতিষ্ঠিত একটা দুর্নীতি কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। আমার 8+-এ এতগুলো শিক্ষক আছে, শিক্ষিকা আছে যা উৎকর্ষ বাংলায়, তাহলে এর মাধ্যমে একটা চুরি। পাশাপাশি 10+, 11 এবং 12 এর সেমিস্টার সিস্টেম করা হয়েছে, 6 মাস পর পর পড়ে যায়, কিন্তু 6 মাস পর পর যে অ্যাসেসমেন্টের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট গুলো কিন্তু পাচ্ছে 6 মাসে, সেখানেও কিন্তু উৎকর্ষ বাংলা। তাহলে 8+-এ পাচ্ছে আমাদের যতগুলো স্টুডেন্ট, পাশাপাশি 10+-এর ক্ষেত্রে 11, 12 মিলে চারবার এরকম শর্ট টার্ম করে দেখানো হচ্ছে, তাহলে এটাও একটা চুরি। আপনি এই ব্যাপারে কি বলেন, খুব সংক্ষেপে যদি বলেন আমাদের।
একেবারে গোল্লায় শিক্ষা ব্যবস্থাকে গোল্লায় দেওয়ার সব রকম ব্যবস্থা এরা করেছে। আমি আপনাকে শুধু ছোট্ট করে একটু উদাহরণ দিই। ইডিসিএ বলে আমাদের 10+ একটা সাবজেক্ট আছে, সেখানে পেপার দুটো, দুজন শিক্ষক, খাতা দেখবেন দুজন শিক্ষক, সইয়ের জায়গায় একটা। তাহলে একজন শিক্ষক তার যে নাম্বার সেটা তো গোপনীয়, সেই নাম্বারটা তিনি কি করে দেবেন? আমরা এই নিয়েও আলোচনা করছি এবং কারিগরি দপ্তরকে বলছি অবিলম্বে যে দুটো করে সাবজেক্ট তাদের পৃথক পৃথক করে কোশ্চেন পেপার দেওয়া হোক, পৃথক পৃথক করে। আর 8+ যা বলছেন আপনি, এই দুর্নীতির কথা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। এই উৎকর্ষ বাংলা, আপনার এনএসকিউএফ এবং ভোকেশনাল, আপনি এখন সেই ছাগলের তৃতীয় বাচ্চা বানিয়ে ফেলেছেন আমাদের। আমরা তিনটের ক্ষেত্রেই আছি, আমাদেরকে দেখানো হচ্ছে তিন জায়গাতেই, তার বিনিময়ে অর্থ আসছে রাজ্যে কেন্দ্র থেকে, সেই অর্থের এক অংশ আমরা পাচ্ছি না। আমরা সেই কারণে দাবি করেছি যে আগামী দিন আমরা এর বড় একটা দাবিতে যাব, কিন্তু ইমিডিয়েট আমাদের বেতন বৃদ্ধিটা যেন একদম এই মুহূর্তে যা দরকার, যা কেন্দ্রীয় সরকারের যে সূচক আছে সেই সূচক মেনে যেন আমাদের বেতন বৃদ্ধি সকলের সমান হারে হয়, এটাই আমাদের বলার। শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের যে ঐক্য, এ আমরা কিছুতেই ভাঙতে দেবো না। আর নৈশ প্রহরী আপনার ভাবুন তো, 2000 থেকে 1000 টাকা বেড়েছে 3000 টাকা। তারপরে একটা অর্ডার এলো, এই অর্ডারটা হচ্ছে নবান্ন থেকে এলো যে ওরা আরো 2000 5000 টাকা করে পাবে। আমরা বললাম যে একটা ডিপার্টমেন্টাল জিও করলেই 5000 টাকা মানুষগুলোকে দেওয়া যায়। আজ পর্যন্ত ডিপার্টমেন্টাল জিও হলো না। ফলে এর বিরুদ্ধে একমাত্র ABVTTA PTA তারা লড়ছে এবং আগামী দিনে লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে এবং সরকারকে বাধ্য করবো আমরা এইগুলো দেওয়ার জন্য।
অশেষ ধন্যবাদ শুভাশিস বাবু আপনাকে। নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে যে সভা করলেন পুরুলিয়া জেলায়, এবং এই লড়াইটা সারা রাজ্য জুড়ে কিন্তু তারা করতে চলেছে এবং আগামী দিনে এই লড়াই যাতে আরো শক্তিশালী জায়গায় যায় তার জন্য কিন্তু সারা রাজ্য জুড়ে কিন্তু তারা এগোচ্ছে। এবং এই সংগঠনের পক্ষ থেকে যে আগামী দিনে যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলোকে রূপায়ণ করার জন্য সার্বিক যত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী আছে আগামী দিনে ছাত্রছাত্রীদেরকেও যুক্ত করবে, যুক্ত করে ছাত্রছাত্রী সহ শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী সকলের যাতে জীবনের মানোন্নয়ন ঘটে এই উদ্যোগ নিচ্ছেন তারা। আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। শুভাশিস ব্যানার্জি আমাদের বক্তব্য রাখলেন। আগামী দিনে আরো কোনো বার্তা আসলে সেই বার্তা আমরা সকলের কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ। আপনারা আমাদের অধিকারী ইউটিউব চ্যানেলটা আপনারা দেখুন এবং বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যত বার্তা সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেবো, এইটুকু আপনারা আমাদের অঙ্গীকার করছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।